যারা মনে করেন যে ফুড ব্লগিং মানে হচ্ছে ফ্রি খাওয়া, আসলে ফ্রি খাওয়া থাকে না। যে মোমোটা রেডি হয়ে গেছে, এটা তুলে দিতেছে।
স্যার কি চকলেট বেশি খান নাকি কম খান?
হ্যাঁ, চকলেট খাই, কিন্তু আমার মিষ্টিটা একটু আমি কম খাই আর কি, ওই হিসাবে। তো এটা হচ্ছে আপনার চিকেন মোমো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ঈদের শপিং বা কেনাকাটা যেটাই বলেন যাচ্ছি। আসলে কেনাকাটা না, ছোট কিছু কেনাকাটা, আর হচ্ছে একটা হচ্ছে পাঞ্জাবি এক্সচেঞ্জ করাইতে হবে, ওটার জন্য যাচ্ছিলাম। তো এই যে গরিবের মার্সিডিজে করে চলে যাচ্ছি, আপনার রাস্তাটাও দেখাচ্ছি। ঈদ উপলক্ষে কয়েকটা বিল্ডিং দেখলাম যে একটু টুকটাক সাজায় রাখছে, ভালোই লাগতেছিল সাজানোগুলি। আর আপনার ঢাকা শহর যেহেতু হচ্ছে রিক্সা, তো রিক্সাতেই যাইতেছি, কিন্তু এটা হচ্ছে আবার আপ টু ডেট ভার্সন, এটা আবার হচ্ছে ওই যে অটো রিক্সা, এদের আবার ইয়ে আছে, ব্যাটারি আছে। তো এই যে রিক্সা, এই যে মার্কেটের এখানে দেখেন কি পরিমাণ যানজট, শুধু রিক্সা রিক্সা। সো ইফতারের পরে সবাই বের হয়েছে আপনার শপিং এর জন্য। তো মেয়ের জুতা কেনার জন্য চলে আসছি এখানে। তো ওনারা হচ্ছে আমাদের চ্যানেলটা দেখে, সেটাই ওনারা বলতেছিল।
ও, কালকে আসছে, আবার আজকেও আসছি, বুঝছো?
ধন্যবাদ, ওনারা আসলে আমাদের সাপোর্ট করে, আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে থাকতেছে।
হুম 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 হুম
তো এই যে মেয়ে হচ্ছে আপনার জুতাটা ট্রায়াল দিতেছে, ওর এই জুতাটা পছন্দ হয়েছে, এটাই সে নেবে। তো জুতার ট্রায়াল দেওয়ার পরে এটা ওর পায়েও লাগছে, সুন্দর মতো হয়ে গেছে, পরে এটাও সে নিছে।
হুম, করতেছি।
তো এত কিছুর পরে চলে আসলাম আবার হচ্ছে পাঞ্জাবি একটা চেঞ্জ করার জন্য। পাঞ্জাবি হচ্ছে আমার জন্য একটা পাঞ্জাবি নিছিল, ওইটা একটু হচ্ছে আপনার টাইট হয়ে গেছে আর কি, যেহেতু আমার আমি খুব রোগা টাইপের, তো এই জন্য হচ্ছে একটু টাইট হয়ে গেছে।
এখান থেকে নিছি।
তো ওইটারই একটু ঢিলা করাইতে নিয়ে আসলাম। তো ভাইয়ের সাথে কথা বললাম, আসলে যে এটা নিয়ে গেছিলাম সেটা ছিল না, অন্য আরেকটা নিতে হয়েছে, একই প্যাটার্নের কাছাকাছি। আবার হচ্ছে ওনাকে একটু টাকাও বেশি দেওয়া লাগছে। তো যাই হোক, ঈদের শপিং যেহেতু আপনার বউ গিফট করছে, এটা তার বারণ করা যায় না, তো এটাও নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো এই সব কিছু নিয়ে আবার চলে যাচ্ছি। ঈদ শপিং মানে হচ্ছে শপিং, শপিং এর পরে হচ্ছে কি খাবার দাবার। আর আমরা যারা ফুড ব্লগিং করি, খাবার দাবার তো শপিং এর শেষে থাকতেই হবে, না থাকলে তার হয় না। তো এই শপিং শেষ করে হচ্ছে রিক্সাতে করে চলে যাচ্ছি।
তো শপিং করা হয়েছে হচ্ছে সাভারে, আর খাবারের খোঁজে আসছি আমরা থানা স্ট্যান্ডে। থানা স্ট্যান্ডে আসলে অনেকগুলো হচ্ছে স্ট্রিট ফুড আছে, অনেকগুলো আপনার খাবারের দোকান আছে। কিন্তু যেহেতু ঝাল খাইতে মন চাইতেছে বা স্ট্রিট ফুড খাইতে মন চাইতেছে, এই জন্য আমি মনে করেন ওই যে পাংখার মতো ঘুরতেছি আর খুঁজতেছি কোথায় খাবার পাওয়া যায়। খাবার তুমি কোথায়,
ও বাজারে এখানে, ও বাজার,
যাযাবরের মতো খাবার খুঁজতেছি। ভাইয়ের একটা দোকানের কথা জিজ্ঞেস করলাম, ভাই বললো ওইদিকে। তো যাচ্ছি তো যাচ্ছি, স্ট্রিট ফুড খুঁজতেছি তো খুঁজতেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনার রোজার কারণে আপনার স্ট্রিট ফুডের ম্যাক্সিমাম দোকানগুলো হচ্ছে বসে নাই।
ও নাকি রবার্টস ক্যাফেতে যাবা? রবার্টস ক্যাফেতেও যাইতে পারো, যাবা? রবার্টস, আচ্ছা চলো যেতে হবে। হুম হুম হুম।
কেন বসে নাই সেটা জানি না, কিন্তু বসে নাই। নর্মালি হচ্ছে আপনার এনাম মেডিকেলের এই সাইডটায় হচ্ছে অনেকগুলো স্ট্রিট ফুড বসে আপনার সন্ধ্যার পরে, কিন্তু দেখলাম যে ওরকম স্ট্রিট ফুডগুলো নাই। তো যেহেতু খিদা লাগছে খাইতে তো হবে, খাবারের সন্ধানে আমি, আর আমার পিছনে পিছনে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, সে আমারে ফলো করতেছে আর আমি খাবারে ফলো করতেছি। তো অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে আপনার কি খাবো কি খাবো, পরে চিন্তা করলাম যে না চলো একটু মোমো খাই। তো যেহেতু চিন্তা করছি মোমো খাবো, মোমোরে খুঁজতেছি। আর এই যে শপিং এর পরে বা মন খারাপ থাকলে এরকম একা একা হাঁটবেন রাস্তার মাঝে, এই দিক দিয়ে একবার ওই দিক দিয়ে একবার, দেখবেন যে ভালোই লাগে, খারাপ লাগে না। দুনিয়ার সবাই ব্যস্ত, আপনিও ব্যস্ত, আপনিও ছুটতেছেন, সবাই ছুটতেছে, কেউ দাঁড়ায় নেই। তাই আমিও খুঁজতেছি, একবার এই চিপা দিয়ে ঢুকি, একবার ওই চিপা দিয়ে ঢুকি, আপনার উল্টা পাল্টা হাঁটতেছি, একবার রাস্তায় দিয়ে হাঁটতেছি, একবার হচ্ছে আপনার ফুটপাতে হাঁটতেছি, এইভাবে খুঁজতেছি খাবার আর খাবার। সর্বশেষে খাবার কি আমরা পাবো? অবশ্যই পাবো, পাবো না কেন? আর এভাবে উল্টাপাল্টা হাঁটতেও খারাপ লাগে না, ভালোই লাগে। একবার এদিকে তাকাই, একবার ওইদিকে তাকাই। এ শেষ করে এই যে আপনার চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত খাবারের দোকানে। যেটা খুঁজছি সেটা পাই নাই, তো আমরা এখানে পাই। তো আজকে খাবার হচ্ছে এই দুই জায়গায় ট্রাই করব, দেখি কোনটা কেমন। ফার্স্টে হচ্ছে আপনার ওয়াসাবি, তারপরে হচ্ছে আপনাদের এটা নিয়ে একটু কথা বলি। আপনাদের চিকেন মোমো, এটা তো শুধু মোমো,
জি জি, মোমো আমাদের আইটেমগুলো সবগুলোই momo item.
chicken, mushroom, naga, cheese, barbecue, sausage, crab আর সি ফুড।
Mushroom, naga, cheese, sausage. জি
সি ফুড এটা কিসের? এটা সি ফুডটা কিসের?
হ্যাঁ, সি ফুড স্কুল।
আর এমনি কি কোনো প্ল্যাটার টাইপের কোনো কিছু আছে মোমো, যে যে দুই তিনটা টাইপের মোমো দিয়ে কোনো প্ল্যাটার?
এই জায়গায় এটা দু তিনটা কম্বো, এটা এটা আমাদের মধ্যে তিনটা মোমো, তিন আইটেম হয় কম্বো। চিজ, জি, ও তিনটা চিকেন, দুইটা নাগা, জি, দুইটা পানি, একটা কোক।
ভাইয়া এখানে তো হচ্ছে টোটাল আঠারো পিস হচ্ছে আপনারা মোমো দিতেছেন।
জি, এটা আমাদের কম্বো, এটা এটার মধ্যে আঠারো
এর মধ্যে হচ্ছে চিকেন থাকবে, চিজ থাকবে আর মাশরুম থাকবে, আর দুইটা soft drinks, সফট ড্রিঙ্কস গ্লাসে,
মাশরুম থাকবে, soft drinks soft drinks থাকবে। সফট ড্রিঙ্কস আপনি যে কোনো একটা চয়েস করতে পারেন, কোক, ফান্টা,
পেট পেট বোতল এটা। আর এমনি যদি সিঙ্গেল নেয় তাহলে তো হচ্ছে আপনার এখানে কয় পিস করে থাকে?
প্রত্যেকটা ছয় পিস আমাদের, প্রত্যেকটা আমাদের ছয় পিস।
ছয় পিস, ছয় পিস করেই থাকতেছে।
জি,
আচ্ছা, তাহলে ইয়ে করেন, আমাদের এটা কম্বোটা একটা দিয়ে দেন।
একটা কম্বো।
হ্যাঁ, একটা কম্বোটা দেন।
ডাইনিং হবে, পার্সেল হবে?
এটা হ্যাঁ, আমরা হচ্ছে কিছু খাবো, কিছু পার্সেল নেবো, ঠিক আছে?
পার্সেল হবে, ডাইনিং।
এই এখন করে দেবো।
জি জি, পে ফার্স্ট। বসেন, এর ভিতরে বসেন।
তো হচ্ছে আপনার কেনাকাটা টুকটাক শেষ করলাম। শেষ করার পরে যেটা মেনলি ইয়ে থাকে সেটা হচ্ছে আপনার খাওয়া দাওয়া। তো আমরা যারা হচ্ছে ফুড ব্লগিং করি আমাদের মেনলি এটা থাকে যে শপিং, শপিং এর পরে হচ্ছে একটা খাওয়া দাওয়া। তো আজকে আমরা হচ্ছে এখানে চলে আসছি হচ্ছে আপনার ওয়াসাবিতে। ওয়াসাবিটা আসলে হচ্ছে শুধু মোমোইজ করে ওরা। তো আমাদেরও যেহেতু মোমোস খাইতে ইচ্ছা করছে এই জন্য হচ্ছে মোমোসটা হচ্ছে ইয়ে করছি। তো ওদের হচ্ছে একটা কম্বো অফার আমরা নিছি, যেটা হচ্ছে আপনার আঠারোটা হচ্ছে আপনার হচ্ছে মোমোস থাকে, প্লাস হচ্ছে দুইটা কোল্ড ড্রিঙ্কস। তো খাবারটা আসতে তো একটু সময় লাগবে, প্রায় পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে। আর ওনাদের হচ্ছে আপনার মেনু বারটা আমি আপনাদের দেখাবো। তো আমি মেনু বারটা হচ্ছে বাইরে এখানে ভিতরে ওয়াসাবি ওনাদের আসলে টোটাল ব্রাঞ্চ হচ্ছে সাতটা। আচ্ছা, আপনাদের মেন ব্রাঞ্চ কোনটা ভাইয়া? হ্যাঁ, বুঝলাম না। ও, আপনি নতুন আসছেন। যে মোমোটা রেডি হয়ে গেছে, এটা তুলে দিতেছে।
এই যে আপনার দুই রকমের তিন রকমের টোটাল হচ্ছে দুইটা করে মোমো। তো এটা হচ্ছে আপনার চিকেন মোমো। এখানে ওনারা হচ্ছে সস দিয়েছে হচ্ছে দুই রকমের। এটা হচ্ছে টমেটো সস, আর এটা মেবি ধনিয়া পাতা বা কিছু একটা। আমরা টমেটো সসটা দিয়ে আগে একটু দেখি এটা কেমন যায়। চিকেন মোমোটার মধ্যে হচ্ছে আপনার স্পাইসি প্লাস হচ্ছে একটা চাইনিজ ফ্লেভার আছে, ভালো লাগে। আর এটা হচ্ছে আপনার চিজ মোমো। তো আপনার এটা হচ্ছে আপনার মাশরুমটা, আর এটা হচ্ছে আপনার চিজ, আর এটা হচ্ছে চিকেন। আমি তিনটাই তিন রকমের ট্রাই করলাম। চিকেনটা হচ্ছে আপনার একটু স্পাইসি প্লাস হচ্ছে একটু টাঙ্গিস ফ্লেভার আছে। মাশরুমটা অ্যাজ ইউজুয়াল। চিজটা আমার কাছে হচ্ছে যেরকম লাগছে, চিজের পরিমাণটা একটু কম লাগছে। যদি একটা এখন ভেঙে দেখাই, চিজ আছে কিন্তু আসলে চিজ ওই অতটুকু চিজ নাই যতটুকু। এটা দিয়ে একটু ট্রাই করি। এটা হয়তো বা পুদিনা পাতা বা কিছু, এটা খেলে বোঝা যাবে যেটা কিসের চাটনি।
ধনিয়া পাতার চাটনি। আমরা আসলে যে তিনটা হচ্ছে আপনার কম্বো অফার নিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে আমরা দুইটা পার্সেল করে নিচ্ছি, কারণ যেহেতু আমি এখানে খাবো না, কারণ মেয়ে, আমার মেয়ে হচ্ছে মোমোসটা বেশি পছন্দ করে, ওর জন্য নিয়ে নিচ্ছি। আর বাকিটুকু আমরা এগুলোকে ট্রাই করলাম। ঠিক, এটার পরে আমরা আরেকটা দোকানে যাব, দেখি ওখানে কোন দোকানে যাই, দেখতে থাকেন, আর নাহলে বুঝবেন না যে আমরা কোথায় যাচ্ছি বা পরে আমরা কি খাবো আজকে। আমরা আসছি এখন যেখানে যাব, ঝাল খাওয়ার পরে হচ্ছে আপনার ভাল লাগতেছিল না, একটু ঝাল ঝাল লাগতেছিল, তাই চলে আসছে হচ্ছে আপনার ওয়াফলনে। যদিও আমরা এর আগে একবার এখানে আসছি, এটা আমার মেয়ে খুব পছন্দ করে। কি অবস্থা ভাইয়া? এর আগে আপনাদের এখানে একবার শুট করছিলাম মেয়ে সহ এসে। তো আপনাদের কি সেম ইয়ে ছিল? মাঝখানে দেখলাম আপনাদের অনেক দিন বন্ধ ছিল।
আমাদের স্যার ওয়াফেল অন সবসময় খোলা থাকে।
না, আমি হচ্ছে কয়েকবার আসছিলাম মেয়ের যে, না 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 রোজার আগে
রোজার রোজার টাইমে, রোজার আগে না, আমাদের ওয়াফেল অন সবসময় সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে।
আমি সন্ধ্যার পরে আসছিলাম, দুই দিন আসছিলাম আপনাদের বন্ধ ছিল, মানে আপনাদের শাটার নামানো ছিল।
তাও সম্ভবত একটু মানে কখন সকাল দিকে আসছিলেন?
না না, আপনার এরকমই সন্ধ্যার পরে, রোজার মাঝে।
রোজার ঈদে আপনার হচ্ছে প্রথম রোজা আমরা হচ্ছে সাড়ে পাঁচটার পরে ওপেন করেছি দোকান।
তো সেম আইটেম কি সেম ওই ওইভাবেই আছে নাকি?
জি স্যার, জাস্ট শুধু আমার ওয়াফেলটা একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ, আপনার পাকঘরটাকে এদিকে ছিল, একটু ইয়ে করে নিয়েছে।
হ্যাঁ, ওয়াফেলও বড় হয়ে গেছে।
এই এর জন্য ওই ব্লুবেরিটা নেই, হ্যাঁ, নাকি স্ট্রবেরিটা নেব?
স্যার স্যার আপনার যে ব্লুবেরিটা টেস্ট কখন করা হয়েছে স্যার?
কোনটা নেব? ভালো হবে কোনটা? না, আমি নর্মালি এটা আপনাদের মিষ্টি অনেক হয়তো, আমি এই জন্য ট্রাই করে আমি
আমাদের স্যার ব্লুবেরিটা একটু বেশি ডিমান্ডেড, ব্লুবেরিটা বেশি সেল হয়েছে আমাদের। এটা ভালো খেতে, আমাদের আমার পার্সোনালি আমার ব্লুবেরিটা ভালো লাগে।
তাহলে এটা একটা দেন।
আর হচ্ছে স্যার এমনি আইস ছাড়া, এটা আইস ব্যবহার করা হয় ব্লুবেরিটা আমাদের।
হ্যাঁ,
আর আইস ছাড়া হচ্ছে চকলেট মাফিয়াটা বেশি ইউজ করা হয়েছে।
কিন্তু যার জন্য নেব সে তো হচ্ছে আপনার ঠান্ডা ওইভাবে খায় না, ঠান্ডা লাগছে।
প্লাস এই ক্ষেত্রে
তাহলে এটা কি আপনার হচ্ছে আইস ছাড়া করে দেওয়া যায়?
স্যার আমরা আইস ছাড়া তো হয় না, এটা এটা আইস দিয়ে।
দিয়ে করতে হয়।
হ্যাঁ
তাহলে হচ্ছে যে চকলেট মাফিয়া এটাই দেন। এটা কি স্ট্রবেরিটা?
হ্যাঁ, স্ট্রবেরিটা এটা আইসের উপর শুধু স্ট্রবেরি দেওয়া হয়।
আইসের উপরে শুধু স্ট্রবেরিটা আছে।
হ্যাঁ,
তাহলে আইস হলে হচ্ছে বাসায় যেতে যেতে আইস আইস গলে যাবে।
ই হয়ে যাবে, ওয়াফেলটাও নরম হয়ে যাবে একদম।
হুম, তাহলে হচ্ছে আপনার যে চকলেট মাফিয়াটাই দেন। আর এগুলি তো না, এটা পার্সেল নিয়ে যাবো, এটা পার্সেল নিয়ে যাব।
আপনি খাবেন নাকি স্যার পার্সেল নিয়ে যাবেন? আচ্ছা, এটা পার্সেল,
আর এমনি হচ্ছে এটা একটা দেন,
ঠিক আছে স্যার।
এটা একটা দেন।
জি আচ্ছা স্যার, আর কি ব্লুবেরি দিব একটা?
এটা হচ্ছে আমরা এখানে ট্রাই করব। না না, ব্লুবেরিটা যেটা বললেন আইস থাকবে তো, আইসটা তো হচ্ছে আপনার প্রবলেম হয় হচ্ছে আপনার আইসটা হচ্ছে আপনার বাসায় যেতে যেতে ওটা হচ্ছে আপনার রেডি হয়ে যাবে।
জি
তাহলে আপনি এটা হচ্ছে আমাকে পার্সেল দিবেন, আর এটা হচ্ছে আমি ট্রাই
পার্সেল দিব, আর এটা এখানে ট্রাই করবেন। আচ্ছা স্যার, একটু একটু ওয়েট করেন, সাত মিনিট আট মিনিট কোন সময় লাগবে।
সাত আট মিনিটের মধ্যে।
জি আচ্ছা sir, Okay sir, একটু বসেন।
ওকে, ঠিক আছে, thank you. আমি কি আপনাদের মেকিংটা দেখাইতে পারবো ভাইয়া?
স্যার মেকিংটা মানে আপনি কি আমি যেটা বানাবো এটা, হ্যাঁ দেখুন যে আমি যখন কাজটা করবো স্যার তখন একটু আইসেন।
হ্যাঁ, তখনই আপনি আপনার সিক্রেট কোনো কিছু আমি শুট করব না, আপনি আপনার মতো ইয়ে করবেন।
না, আমি
যখন মনে হবে যে আমি এখন মানে ফাইনাল টাচটা করবো, ওই ওইটা।
আমি যখন মেকিংটা করবো তখন আপনাকে আমি ডাক দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
এমনিতে মেশিন কিন্তু সময় লাগে আট মিনিট দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে। তো ওখানে মোমোস খাওয়ার পরে ঠান্ডা দরকার ছিল, এই জন্য এখানে আসছি। এখানে হচ্ছে অলরেডি এসি আছে, ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে এটা। আর আমার মেয়ের হচ্ছে এটা খুব পছন্দ, তো ওর জন্য হচ্ছে একটা পার্সেল নিয়ে নিলাম। আর আমরা হচ্ছে এখানে একটা আমি ট্রাই করব, সেটা হচ্ছে যেহেতু এটা মিষ্টিটা একটু বেশি হয়, আর আমার মিষ্টিটা লাগে। তো হচ্ছে আমরা এটা ট্রাই করব। আর আমার মেয়ের জন্য হচ্ছে এটা হচ্ছে আমি পার্সেল নিয়ে নিতেছি। আর আমরা এর আগে যেগুলো আসছিলাম তখন হচ্ছে ওনাদের পেছন সাইডটা হচ্ছে ওইভাবে ছিল না, কিচেনটা এখানে ছিল, প্লাস হচ্ছে ডিসপ্লেটা বসার জায়গাটা এখানে ছিল। তো এখন হচ্ছে ওনাদের পাকঘরটা হচ্ছে পিছনে নিয়ে গেছে, প্লাস হচ্ছে এখানে আবার একটু দোলনা সিস্টেমের মতো করছে একটু বসার জন্য আর কি। অ্যাকচুয়ালি বেঞ্চ এটা, কিন্তু সিস্টেমটা হচ্ছে দোলনার মতো। একটু বসে দেখাই, বসে দেখতে তো টাকা লাগে না। এই যে এটা আসলে বেঞ্চ, কিন্তু আপনার দড়িটা করে দেওয়া হয়েছে যে মনে হয় যে এটা দোলনা দোলনা আর কি। তো একটু হচ্ছে ওনাদের নতুন অ্যাড করা হয়েছে, আর কিচেনটা হচ্ছে পিছনে। তো আমরা আজকে মেইনলি যেটার জন্য আর কি আমরা বের হয়েছিলাম সেটা হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা। কেনাকাটা করে গরম লাগতেছিল, ভাল লাগতেছিল না, মনে হচ্ছিল একটু ঝাল কিছু খাই। তো চলে আসলাম মোমোজে, মোমোজ খাওয়ার জন্য ওয়াসাবিতে। এখন ওয়াসাবির হচ্ছে ভিতরে যেহেতু আপনাদের যেটা বললাম যে এসি ছিল না, তো ওখানে প্রবলেম হয়েছে। মোমোর সাথে সাথে আমরাও মোমোজ হয়ে গেছি। শুধু একটু উপরে যদি আপনার সস দেওয়া যেত তাহলে হয়তো বা খাওয়া যেত আর কি। তো যদি ওনারা এসেই দেখলাম যে ওনারা প্যাকেট নিয়ে আসছে, হয়তো বা পরে ইনস্টল করবে। তারপরে এটা যে একটু ঝাল লাগলো, পরে আবার এই ঝাল নিবারণ করার জন্য হচ্ছে আপনার আসতে হচ্ছে আপনার যে দেখেন ওয়াফেলন। এটা মাঝখানে আমি কয়েকবার আসছিলাম আমার মেয়ের জন্য নিতে, কিন্তু এটা হচ্ছে আপনার বললাম যে বন্ধ ছিল, কিন্তু ভাইরা বললো যে ভাইয়া ওপেন ছিল, কিন্তু আমি যতবার আসছি দেখছি যে ওনাদের শাটার নামানো ছিল। যাক, এটা কোনো ইস্যু না, যেহেতু আজকে খোলা পাইছি আজকে চলে আসছি। আমার মেয়ের জন্য পার্সেল অর্ডার দিছি, আর হচ্ছে আমি এখানে একটা ট্রাই করবো, এটার জন্য হচ্ছে আপনার একটা অর্ডার দিলাম। তো এটা আমরা মেকিংটাও দেখাবো, এর আগেও আপনাদের মেকিংটা আমরা দেখাইছি। তো উনি যখন বলবে তখন আমরা মেকিংটা দেখাবো, প্লাস হচ্ছে খাবারটা যখন আসবে তখন হচ্ছে দেখাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
এখানে হচ্ছে আমাদের ওয়াফেলটা ক্রিসপি করা হয়েছে কাগজ দিয়ে ঠান্ডা। স্যার কি চকলেট বেশি খান নাকি কম খান?
হ্যাঁ, চকলেট খাই, কিন্তু আমার মিষ্টিটা একটু আমি কম খাই আর কি, ওই হিসাব হয়ে গেল।
আচ্ছা স্যার, তাহলে একটু কম দিতে হবে। আমাদের ট্রেটা শেষ হয়ে গেছে স্যার, আমাদের ঈদের আগে ট্রেটা আসতো।
হ্যাঁ, আমি আমি আপনাদের ট্রেটা আমি আগে দেখছি।
স্যার হয়ে গেছে।
পার্সেলটা হচ্ছে রেডি করতেছে, আর আমরা যেটা হচ্ছে খাবো বলছিলাম সেটা হচ্ছে নিয়ে আসছি।
একই রকম দুইটা।
ঝাল খাওয়ার পরে মিষ্টির টেস্টটা খুব বেশি ভালো লাগে। আপনাদের কারো ভালো লাগে কিনা বা কোন খাবারের পরে কোনটা ভালো লাগে ওটা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এটা খুব ভালো লাগতেছে। তো বন্ধুরা খুব টায়ার্ড হয়ে গেছি, টুকটাক কেনাকাটা, তারপরে খাওয়া দাওয়া, এই যে বাসায় ঢুকলাম। তো আমার মেয়ের জন্য পার্সেল নিয়ে আসছিলাম, যেটা আগে আপনাদের বলছিলাম যে পার্সেল হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে যাব। সে হচ্ছে মোমোজও পছন্দ করে, প্লাস হচ্ছে ওনার হচ্ছে ওয়াফলনেরটা হচ্ছে ওনার সবচেয়ে বেশি পছন্দ, তো ওটা ওর জন্য নিয়ে আসছি। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হয়ে, আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর যারা এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।